আমি আজ আপনাদের পাঠ করে শোনাব সেই স্বর্ণযুগের সোনালি দিনগুলোর কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ, সেই সোনালি দিনের কথা। মালতী ভ্রমরে করে ওই কানাকানি। সেই সময়কার রেকর্ডিং স্টুডিওগুলোর পরিবেশ ছিল একেবারে আলাদা। গায়ক, সুরকার, গীতিকার প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যেন এক নিবিড় আত্মিক বন্ধন ছিল। নিঃশব্দে কাজ চলত, সবাই মনোযোগ দিত প্রতিটি সূক্ষ্মতার প্রতি। তাই তো সেসব সৃষ্টিও স্পর্শ করত হৃদয়ের গভীরে, শান্ত করত অন্তরাত্মাকে। তবে মাঝে মধ্যে তার ব্যতিক্রমও হতো, তবে তাও গানের স্বার্থেই, কোনো ব্যক্তি স্বার্থে নয়। এরকমই একদিন এক অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। মহানায়ক উত্তম কুমারের বন্ধু ছবির কাজ চলছিল। পরিচালক চিত্ত বসু হঠাৎ করে এক অদ্ভুত আবদার করে বসলেন ছবির সঙ্গীত পরিচালক নচিকেতা ঘোষের কাছে। ছবির একটি গানের তবলার অংশটুকু বাজাবেন ওস্তাদ কেরামাতুল্লাহ খান, যিনি সাধারণত সিনেমার গানে বাজাতেন না। তার মতো একজন গুণী শিল্পীকে এই কাজে যুক্ত করার ভাবনাটা নিঃসন্দেহে অভিনব ছিল, কিন্তু সমস্যাও কম ছিল না। সুরকার নচিকেতা ঘোষের মনে একটা সংশয় থেকেই গেল। ছবির গানের কমার্শিয়াল স্বাভাবিক সুরের সঙ্গে উস্তাদজির ক্লাসিক্যাল ঘরানার বাজনার মেলবন্ধন হবে তো? সিনেমার রেকর্ডিং আর মঞ্চের পারফরমেন্স তো এক নয়, গানের মাধুর্য নষ্ট হয়ে যাবে না তো? এই সব নানা খটকা তাকে ভাবিয়ে তুলেছিল। তাছাড়া এমন একজন তবলিয়ার বাজানো যদি পরে বাদ দিতে হয়, সেটাও তো অস্বস্তিকর ব্যাপার। আর এই সব ব্যাপারে কোনো দিন কম্প্রোমাইজ করতেন না খুঁতখুঁতে নচিকেতা ঘোষ।
শেষ পর্যন্ত পরিচালকের অনুরোধ ফেলতে পারলেন না তিনি। রেকর্ডিং শুরু হলো। তবে নচিবাবুর আশঙ্কাই সত্যি হলো। সুর আর তাল যেন ঠিক এক সূত্রে বাঁধতে পারছিল না। একদিকে গানের সুর, অন্যদিকে তবলার জটিল বোল, সব মিলিয়ে এক অদ্ভুত অসামঞ্জস্য তৈরি হচ্ছিল। কোথায় যেন একটা ছন্দপতন, কিসের যেন একটা অভাব। এই পরিস্থিতিতে সমাধান কি? অনেক ভেবে শেষ পর্যন্ত আরেকজন অভিজ্ঞ তবলিয়া রাধাকান্ত নন্দী, তার সাহায্য নেওয়ার সিদ্ধান্ত হল। রাধাকান্ত নন্দী ছিলেন এই সব বিষয়ে মুশকিল আসান। তবে তিনিও প্রথমে আসতে চাননি, অস্বস্তি বোধ করছিলেন, সেটাই স্বাভাবিক। উস্তাদজির সামনে যদি কিছু গোলমেলে পরিস্থিতি ঘটে তবে মান সম্মান থাকবে না। তবে তাকে অনেক করে বোঝানো হলো, অনুরোধ করা হলো, এ শুধু গানের স্বার্থেই। স্টুডিওতে এসে রাধাকান্ত নন্দী গানটা দু একবার শুনলেন, তারপর নিজের তবলার যখন বোল ফেললেন, মনে হলো যেন সব কিছু প্রাণ ফিরে পেল। সুরের সঙ্গে তাল একাকার হয়ে গেল। এক অনন্য সমন্বয়ে সৃষ্টি হলো ঐতিহাসিক গান। মালতী ভ্রমরে করে ওই কানাকানি, সেই সুরে মনে হয় তোমারেই জানি আমি জানি। রাধাকান্ত বাবুর তো বুক দুরু দুরু, উস্তাদজির সামনে মান সম্মান খোয়া গেল না তো। তবে হলো ঠিক উল্টো। কেরামাতুল্লাহ খান তখন কি করলেন? তিনি উঠে এসে রাধাকান্ত নন্দীকে বুকে জড়িয়ে ধরলেন। সুর আর তালকে এমনভাবে বাঁধতে দেখে যে আনন্দ তিনি পেলেন তা মুখে বলে বোঝানো সম্ভব নয়। সত্যিই কি সব মানুষ ছিলেন তখন তাঁরা। সেই সময়ের শিল্পীদের মধ্যে এই পারস্পরিক শ্রদ্ধা, এই সহমর্মিতা মানসিকতা ছিল দেখার মতো। কেউই শুধু নিজের জন্যে ভাবতেন না, ভাবতেন শিল্পের জন্য, সুরের জন্য, সৃষ্টির জন্যে। সম্পর্কের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, আবেগ সব মিলিয়ে এক সোনালি যুগ ছিল সেটি। তাই বোধহয় বলা হয় স্বর্ণযুগ। এখন সেসব কোথায় হারিয়ে গেল?
লেখাটি সংগৃহীত, আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।